সবাই সালামপুর আমন্ত্রণ জানিয়েছেন দুর্বার সালামপুর। পাকশি তুহিন নাম্বার ফোর,
দীঘার প্রথম
তুহিন নাকি ক্যানেজিয়া? গোল এবং নাগিন গোল, নাগিন গোল, নাগিন।
এই ফুটেজটা এই ফুটেজটা যারা ধরতে পেরেছেন, যে সকল পেজ প্রোফাইল ইউটিউবাররা রয়েছেন, এই ফুটেজটা যারা ধরতে পেরেছেন অবশ্যই এখান থেকে অনেক অনেক ভিউ আশা করবেন এবং এখান থেকে অন্তত পনেরো থেকে বিশ ডলার ইনকাম হবে আপনাদের।
একদম নিখুঁত ক্লাসিক্যাল সেই পাকশি তুহিন, খ্যাপা তুহিন, যাকে রক্ষণ ভাগের প্রাণ ভোমরা বলা হয়, এই পাকশি তুহিন প্রথম শট থেকে প্রথম গোল, দুর্গাপুর দীঘার প্রথম শট থেকে প্রথম গোল আদায় করে নিয়েছেন। এবার দেখা যাক, নায়ক রুবেল কিন্তু প্রস্তুত, দীঘা তরুণ সংঘের গোলরক্ষক এবং দুর্গাপুরের নম্বর ষোলো জার্সি পরিহিত সেই রেজা চলে এসেছেন দ্বিতীয় শুট আউট করার জন্য। শকত ভাই,
নীরব দর্শক রয়েছে আজকে, দেখছেন এবং গোল, চমৎকার গোল করেছেন দীঘা এবং দুর্গাপুর দুটি দলে। কিন্তু জানেন এখন প্রমাণ হয়ে গিয়েছে যে খোকন স্যার বলেছিলেন ফিফটি ফিফটি ম্যাচ বিশ্লেষণের শেষ অবধি যেহেতু নির্ধারিত সময় তারা গোল করতে সক্ষম হয়নি, সেক্ষেত্রে খোকন স্যারের কথাই সত্যি, যেটা হচ্ছে ম্যাচ শেষ অবধি তারা কিন্তু ফিফটি ফিফটি অবস্থান থেকেছেন বিদায় কিন্তু টাইব্রেকার ম্যাচ করিয়েছে। পরবর্তী পেনাল্টি শুট আউট শাওন,
অবশ্যই হাফিজুর নাম্বার ইলেভেন, সেই হাফিজুর
কিশোর ফুটবল একাডেমির হাফিজুর।
ব্যর্থ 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 ওই হাফিজুর।
প্রথম থেকে বলছিলাম হাফিজুরের অনেকগুলো সুযোগ এসে ম্যাচ চলাকালীন সময়ে, সেই সময়ে হাফিজুর অনেকগুলো সুযোগ মিস করেছেন বিধায় শেষ অবধি পেনাল্টি শুট আউটেও তিনি কিন্তু হতাশার ডাক নিয়ে এসেছেন স্বাগতিক দীঘার দর্শকদের।
পরবর্তী কই দীঘা কই, কি ব্যাপার আপনারা চেপে গেলেন কেন? যে কথা আমি বলে থাকি, এই সেই চুম্মা।
আমাদের পাকপাড়ার সন্তান এবারে টাইব্রেকারে শট নেবেন, জার্সি নাম্বার নাইন। দেখা যাক তিনি কি করেন। দুর্গাপুর এবং রাজশাহী বাঘা উপজেলার দীঘা।
অসাধারণ শট, একেবারে মানে গোলকিপারের কোনো কিছু করার ছিল না এখানে। অসাধারণ, অসাধারণ। এদিকে আসো, এদিকে আসো। গুড, ভালো খেলছেন।
আবারও পরবর্তী সময় ঝাঁকা ঝাঁকা মাকা একদম ঝাঁকা মাকা ভালো কিন্তু ভালো ভালো। দুর্গাপুর চার শট আউট থেকে তিন, দীঘা তিন শট আউট থেকে দুটো। চার নম্বর শট নেওয়ার জন্য প্রস্তুত দীঘা। কারেন্ট বিদ্যুৎ, কারেন্ট বিদ্যুৎ, যখন কারেন্ট বিদ্যুতের কথা বলছিলাম তখনই কিন্তু চলে গেছে সত্যিকারের কারেন্ট। দুর্গাপুর চারটি শট করেছে, তার মধ্যে দুটি সঠিক করেছে, দুটি ব্যর্থ হয়েছে। দীঘা তিনটি শট করেছে, একটি ব্যর্থ হয়েছে। চার নম্বর শট আউট। কারেন্ট বিদ্যুৎ, কারেন্ট বিদ্যুৎ, আলখারা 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 বিদ্যুৎ, আলখারা বিদ্যুৎ, আলখারা আলখারা। দর্শক গর্জন হবে, গর্জন হবে। কারেন্ট বিদ্যুতের গোল। ফলাফল চারটি শট আউট থেকে একটি ব্যর্থ হয়েছেন দীঘা এবং দুর্গাপুর চারটি শট আউট থেকে দুটি ব্যর্থ হয়েছেন, দুটি ফলাফল করেছেন। দেখা যাক এই শট আউট থেকে দুর্গাপুর পাঁচ নম্বর শট, পাঁচ নম্বর শট। দেখা যাক নায়ক নায়ক রুবেল আজকে গোল দিতে পারলে হবে জিরো, না দিতে পারলে হবে কি জিরো। আমরা প্রস্তুত, রুবেল প্রস্তুত, নাম্বার ফাইভ। শূন্য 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 শটের মাধ্যমে শেষ ম্যাচটা করে দাও দীঘা তরুণ সংঘ, দীঘা তরুণ সংঘ। সরাসরি সেমিফাইনালের টিকিট পেয়েছেন দীঘা তরুণ সংঘ। অবশ্যই পাঁচ পাঁচটি শট করেছেন দুর্গাপুর, সেখান থেকে তিন শট করেছেন তিনি এবং এই চারটি শট থেকেই সম্পন্ন করেছেন।